আসসালামু আলাইকুম। তো দেখতেই পারতেছেন আমাদের এই হাঁসের ঘরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে আমরা অনেক সকালবেলা থেকে এই কাজ করতেছি, 10:30টা থেকে, 1 ঘন্টা হইছে। তো অনেক কষ্ট করে মাপঝোঁক করে আমরা এতটুক করতে পারছি, তিনটা খুঁটির মতন গাড়তে পারছি, কারণ মাপঝোঁকের একটা ব্যাপার আছে, এই সাইডটা উঁচা থাকবে, পিছন সাইডটা নিচা থাকবে। তো এসব কাজ করে ক্ষুধা লেগে গেছিল, নাস্তা খেয়ে আসতেছি তখন মনে পড়লো, হারে আজকে তো ভিডিও করা হয় নাই। তো সেই কারণে আবার এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু চারটা খুঁটি গাড়া শেষ, এখন আবার এই সাইডে চারটা খুঁটি গাড়বো। আমরা সবগুলো বাঁশ এক মাপের কাটছিলাম, কারণ আমি নতুন ঘর বানাইতেছি, তো আমি তো আর জানি না। তো এই সাইডের নিচে রাখবো, কারণ সব বাঁশ এক মাপ হওয়ার কারণে এখন আমরা এই পিসের বাঁশগুলো একটু ছোট ছোট করে দিতেছি, জানি আমাদের কম গর্ত করতে হয়, নাহলে অনেক গর্ত করতে হবে, এত গর্ত করার কোনো দরকার নাই। তো এই সবগুলো বাঁশ কাটা হইলে, চারটা বাঁশ আছে, চারটা বাঁশ কাটা হইলে তারপরে আবার আমরা এখান দিয়ে গাড়া শুরু করব। তো আমাদের কিন্তু ঘরের ফ্রেম করা শেষ, প্রায় 60% কাজ হয়ে গেছে, আর 40% কাজ আছে এই ঘরের। তো আটটা খুঁটি গাড়লাম, দুইটা বাঁশ লাগাইলাম। কালকে এই মাঝখান দিয়ে বাঁশ দিব, এই মাঝখানে এখানে ওইখানে একটা দেওয়া আছে দেখতেছেন, এইখানে একটা দিব, এখানে একটা দিব, এইখানে একটা দিব। তো এটাকে ফ্রেমিং করতে হয়তো আর দু একদিন সময় লাগতে পারে পুরাটা কমপ্লিট করতে।